ফুটপাতে জুতার দোকান। এই দোকানটা পাবেন শ্যামলী সিনেমা হলের অপোজিটে, শিশু মেলার পাশে। সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত দোকানগুলো থাকে। এই জুতাগুলোর দাম পড়বে আপনার 300 থেকে 1200 টাকার মধ্যে। এই জুতাগুলো ভালো জুতা। এই জুতাগুলো দেশের বাইরে যায়, বাংলাদেশে তৈরি হয়, কিন্তু এখানে আপনি অনেক কম টাকায় পেয়ে যাবেন। দেখেন জুতাগুলা, কত মানুষের ভিড়, অনেকে জুতা কিনছে তার চয়েস মতো। এই জুতাগুলো বেসিক্যালি মধ্যবিত্ত জুতা। যারা এই জুতা সেম জুতা শোরুমে কিনতে পাবেন আপনি 1800 থেকে 2200 টাকা, রাস্তায় পাবেন আপনি 300 থেকে 1200 টাকা। আমিও নিজেও মাঝে মধ্যে এই জায়গা থেকে জুতা কিনি। আমার অনেক পছন্দের মার্কেট এটা, কারণ অনেক কম টাকায় জুতা পাওয়া যায়। দেখেন রিক্সাগুলো কীভাবে দাঁড়িয়ে আছে, রিক্সার গ্যারেজ বানায় ফেলছে রাস্তা দখল করে। এই যে জুতা, মানে সাদা। এখানে অনেক ডিজাইনের জুতা পাবেন, অনেক ডিজাইনের। দেখেন জুতার দোকানের পাশে আবার আমড়ার আচার বেচে। সবসময় পাবেন জুতা, চলে রাত 11টা পর্যন্ত জুতা বিক্রি করে। অনেক মানুষ কেনে এখান থেকে কম টাকায় জুতা। শীতের দিনে তো জুতা মানুষের খুবই প্রয়োজন। দেখেন রিক্সাওয়ালা মামারা দাঁড়িয়ে আছে পাশে, কিভাবে সুন্দর করে ডিজাইন করে দাঁড়িয়েছে। এখানে আবার হাওয়াই মিঠাই বিক্রি করে চাচা। একের মধ্যে আপনি অনেক কিছু পাবেন। যাবেন জুতা কিনতে, পেয়ে যাবেন অনেক কিছু, অনেক কিছু সম্ভব এখানে। অনেক যে শ্যামলী ফ্লাইওভার, শ্যামলী ফ্লাইওভার পাশে এই জায়গাটা, জুতার দোকানটা। সিনেমা হলের পাশে ফ্লাইওভার, ফ্লাইওভারের সামনে জুতার দোকান। যে কোনো সময় আসতে পারেন জুতার দোকানে। আপনি না কিনলেও এক সময় দেখতে আসতে পারেন। হয়তো এখানে কখনো যদি যান ওইদিকে কোনো কাজে, সে কাজের সুযোগে জুতার দোকানটা আপনি ঘুরে আসতে পারেন। অ্যাভেলেবল জুতা পাবেন এখানে অনেক কম টাকায়। সুন্দর জুতা। রিক্সাওয়ালারা সুন্দর নিয়ম কানুন মেনে দাঁড়িয়ে আছে, ফ্লাইওভার দখল করে। এটা কোনো কথা হলো? রাস্তায় ব্লক করে দিচ্ছে। এই যে অনেক কাস্টমার এখানে জুতা কিনতেছে।